নমস্কার দর্শক বন্ধুরা, Sustho Jibon Kotha অর্থাৎ সুস্থ জীবন কথার আজকের একটি অত্যন্ত বিশেষ এবং তথ্যমূলক পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের বন্ধু রাহুল, তিলোত্তমা কলকাতা থেকে বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকালকার এই প্রচণ্ড দৌড়ঝাঁপের জীবনে আমরা শরীরের প্রতি খেয়াল রাখার সময় পাই না। আমরা অনেকেই সকালে না খেয়েই কাজে বেরিয়ে যাই, অথবা সকালের খাবার বা জলখাবারে এমন কিছু জাঙ্ক ফুড খাই যা শরীরের উপকারের চেয়ে ক্ষতিই বেশি করে। কিন্তু আপনি কি জানেন, আপনার বাড়ির কাছের গড়িয়াহাট বাজার বা লেক মার্কেটে খুব সাধারণভাবে পাওয়া যায় এমন একটি ফল আপনার শরীরের অর্ধেকের বেশি রোগ গোড়া থেকে নির্মূল করে দিতে পারে? হ্যাঁ, আমি কথা বলছি নাশপাতি নিয়ে। অনেকেই এই ফলটিকে অবহেলা করেন বা স্রেফ একটি সাধারণ ফল ভেবে এড়িয়ে যান, কিন্তু আজকের ভিডিওতে আমি নাশপাতির এমন সব বৈজ্ঞানিক উপকারের কথা বলবো যা শোনার পর আপনি কাল থেকেই বাজার থেকে নাশপাতি কিনে আনতে বাধ্য হবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যদি এই ভিডিওতে বলা নিয়ম মেনে নাশপাতি খেয়ে আপনার উপকার না হয়, তবে আপনি আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, কিন্তু আমি 100% নিশ্চিত যে এর ফলাফল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ১. ভিটামিন সি এবং কাঁচের মতো উজ্জ্বল ত্বক। নাশপাতিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং তামা থাকে। কলকাতার এই প্রচণ্ড রোদ, ধুলোবালি আর দূষণে আমাদের ত্বক খুব তাড়াতাড়ি জ্যাল্লা হারিয়ে ফেলে, মুখে কালচে ছোপ আর বয়সের ছাপ পড়ে। আপনি যদি নিয়মিত নাশপাতি খান, তবে এটি একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করবে। এর ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়িয়ে দেয়, যার ফলে আপনার গায়ের রং ভেতর থেকে ফর্সা হবে এবং চামড়ার ঝুলে পড়া ভাব দূর হবে। কোনো দামি ফেসওয়াশ বা ফর্সা হওয়ার ক্রিমের চেয়ে একটি নাশপাতি আপনার ত্বকের জন্য অনেক বেশি কার্যকর। ২. রোগ প্রতিরোধ ক্ষমতার দুর্ভেদ্য বর্ম। এখন ঘরে ঘরে সর্দি, কাশি আর জ্বর লেগেই আছে। বিশেষ করে ঋতু পরিবর্তনের এই সময়ে আমাদের ইমিউন সিস্টেম খুব দুর্বল হয়ে পড়ে। নাশপাতিতে থাকা গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ পদার্থ আমাদের শ্বেত রক্তকণিকাকে শক্তিশালী করে, ফলে বাইরে থেকে আসা কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া সহজে আমাদের শরীরে বাসা বাঁধতে পারে না। এটি আপনার শরীরের চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা কবচ তৈরি করে। ৩. দ্রুত ক্ষত নিরাময় এবং রক্তকণিকার ভারসাম্য। আপনার কি কোথাও সামান্য চোট লাগলে রক্ত পড়া বন্ধ হতে দেরি হয় বা কোথাও কেটে গিয়েছে যা সহজে শুকোচ্ছে না? তবে জেনে রাখুন, নাশপাতি রক্ত জমাট বাঁধতে এবং শরীরের ভেতরে ড্যামেজ হওয়া কোষ মেরামত করতে খুব ভালো কাজ করে। এটি শরীরের টিস্যু পুনর্গঠনে দারুণ সাহায্যকারী। বন্ধুরা, নাশপাতির আরও এমন কিছু উপকারিতা আছে যা জানলে আপনি আজই ফলটা বাজার থেকে কিনে আনবেন। বিশেষ করে ওজন কমানো এবং হার্টের সমস্যার ক্ষেত্রে এটি কিভাবে ম্যাজিকের মতো কাজ করে তা আমি একটু পরেই বিস্তারিতভাবে বলছি। তবে তার আগে একটি খুবই জরুরি অনুরোধ, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি সল্টলেক থেকে দেখছেন নাকি বেহালা থেকে, সেটা জানলে আমাদের খুব ভালো লাগে। আপনাদের করা প্রত্যেকটি কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়।
4. হাড় এবং অন্ত্রের মজবুতি। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড়ের ঘনত্ব কমতে শুরু করে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। নাশপাতিতে থাকা বোরন নামক একটি উপাদান ক্যালসিয়াম ধরে রাখতে সাহায্য করে। এটি হাড়কে ভেতর থেকে শক্ত করে। এছাড়া এটি আমাদের অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। কোলন পরিষ্কার রাখতে নাশপাতির কোনো বিকল্প নেই। 5. ওজন কমানোর মোক্ষম অস্ত্র। আপনার কি পেটের মেদ হুহু করে বাড়ছে? জিম বা ডায়েট করেও কোনো ফল পাচ্ছেন না? তবে আজ থেকেই আপনার ডায়েটে নাশপাতি যোগ করুন। এতে ক্যালোরি খুব কম, কিন্তু ফাইবার অনেক বেশি। একটি মাঝারি সাইজের নাশপাতি খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে বারবার আজে বাজে ভাজাভুজি বা মিষ্টি খাবার ইচ্ছেটা চলে যায়। যারা অফিসের কাজের চাপে বাইরে খাবার খেয়ে ওজন বাড়িয়ে ফেলেছেন, তাদের জন্য এটি সেরা দাওয়াই। 6. ব্লাড সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ। নাশপাতির গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ কম। এর মানে হল এটি খেলে রক্তে শর্করার মাত্রা হুট করে বেড়ে যায় না। এটি শরীরের ইনসুলিনকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীরাও বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নির্ভয়ে এই ফলটি খেতে পারেন। এটি শরীরের শর্করার ভারসাম্য বজায় রাখে। 7. কোলেস্টেরল এবং হার্টের সুরক্ষা। আজকাল অল্প বয়সেই হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে। নাশপাতিতে থাকা পেকটিন নামক বিশেষ ফাইবার রক্তনালীতে জমে থাকা খারাপ কোলেস্টেরল বের করে দিতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে আপনার হার্টকে রাখে একদম ফিট। হার্টের ব্লকেজ প্রতিরোধে এটি অত্যন্ত কার্যকর। 8. হজম শক্তি ও প্রোবায়োটিক গুণ। যাদের সকালবেলা পেট পরিষ্কার হতে সমস্যা হয় বা সবসময় গ্যাস অম্বলের সমস্যায় ভোগেন, তারা নাশপাতিকে ওষুধের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন। এটি আমাদের পেটে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়। ঠিক যেমন টক দই খেলে উপকার হয়, নাশপাতিও তেমনভাবেই হজম শক্তি বাড়িয়ে শরীরকে হালকা রাখে। 9. আর্থ্রাইটিস ও জয়েন্টের ব্যথা দূর করতে। যাদের হাঁটুতে বা জয়েন্টে প্রচণ্ড ব্যথা, বিশেষ করে যারা আর্থ্রাইটিসের যন্ত্রণায় ভোগেন, তারা নিয়মিত নাশপাতি খান। এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে, যা হাড়ের সংযোগস্থলের ফোলাভাব এবং দীর্ঘমেয়াদী ব্যথা কমাতে সাহায্য করে। 10. লিভারের কার্যকারিতা ও বডি ডিটক্স। লিভারের দুর্বলতা কাটিয়ে শরীরকে টক্সিন মুক্ত করতে নাশপাতির জুড়ি মেলাভার। এটি লিভারের কোষগুলিকে সতেজ রাখে এবং শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এর ফলে আপনি অনেক বেশি চনমনে এবং এনার্জেটিক অনুভব করবেন। পরিশেষে বলবো, প্রকৃতির এই অমূল্য দানকে অবহেলা করবেন না। দামি সাপ্লিমেন্ট খাওয়ার চেয়ে প্রতিদিন একটি করে টাটকা নাশপাতি খাওয়া অনেক বেশি স্বাস্থ্যকর। সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল খান এবং সুস্থ থাকুন। মনে রাখবেন, সচেতনতাই সুস্থতার চাবিকাঠি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কাজে লাগে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার পরিচিতদের সাথে এই তথ্যগুলো শেয়ার করুন, যাতে তারাও সুস্থ থাকতে পারে। আর আমাদের চ্যানেল সুস্থ জীবন কথাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও অনেক ঘরোয়া স্বাস্থ্য টিপস পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।